দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি কিন্তু মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে। আপনারা জানেন যে ছাত্র দল কিন্তু এই কর্মসূচিটি ঘোষণা করেছিল। এটি মূলত শেখ হাসিনার শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠান নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচারে সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে কিন্তু এই কর্মসূচি ঘোষণা দিয়েছিল কিন্তু ছাত্রদল। আপনারা জানেন যে আসলে গতকালকে কিন্তু তারা একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এটি জানিয়েছিল। আপনারা আপনারা জানেন যে আসলে এই বিজ্ঞপ্তিতে আসলে যেমনটি বলা হয়েছিল যে ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠান সমূহে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংগঠিত সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার এবং সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এসহ জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে ফেসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের তদন্ত উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে কিন্তু তারা এই এই কর্মসূচিটি কিন্তু আজকে ঘোষণা করেছিল এবং এটি কিন্তু আজকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে যাচ্ছে। আপনারা দেখছেন কিন্তু এই এই যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি, এমন একটি কর্মসূচি কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন গত একত্রিশে জুলাই কিন্তু দেশের সব আদালত ক্যাম্পাসের রাজপথে কিন্তু এই কর্মসূচিটি পালন করে কোটা সংস্কারের দাবিতে। তখন কিন্তু আসলে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, লাঠিপেটা এবং সাউন্ড গ্রেনেড, কাঁদানো গ্যাস ছড়া সহ বিভিন্ন অনেককে কিন্তু আটক করে। কিন্তু সেই কিন্তু সেই মার্চ ফর জাস্টিস কর্মসূচি কিন্তু আপনারা দেখছেন আজকে কিন্তু ছাত্রদল তাদের হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে কিন্তু তারা কিন্তু এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা আপনারা দেখছেন যে টিএসসি এলাকা অতিক্রম করছে। এখান থেকে তারা শহীদ মিনার অভিমুখে যাবে, সেখানে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ করবে তারা।
শিক্ষা প্রতিষ্ঠানে তারা যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গিয়েছে, আমরা তাদের শাস্তি চাই আজকের প্রোগ্রাম থেকে। এবং তারা বিভিন্ন দেশে পালিয়ে গেছে। এখনো বাংলাদেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয়নি, কারণ বিভিন্ন উপর মহলে এবং বিভিন্ন জায়গায় আর যেমন আপনার প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখনো শেখ হাসিনার ফেসিস্ট দোসররা রয়ে গেছে।
সংগঠন আওয়ামী লীগ সহ ছাত্রলীগ যারা এই অপ খুন করেছে, অপরাজনীতি করেছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে এবং তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বলে আমরা রাজপথে আজকে এই প্রোগ্রাম করতেছি।
এই ছাত্রদলের কেউ আছে এখানে? এই তোমরা কে?
আমরা মূলত তাদের শাস্তি নিশ্চিত করতে চাই, তাদের শাস্তির দাবিটা আমরা জানাইতে চাই যে তাদের যাতে যত যত দ্রুত সম্ভব তাদের শাস্তিটা নিশ্চিত হোক।
মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বিগত সাড়ে পাঁচ মাসে এই প্রথম আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি পালন করছি। এই সাড়ে পাঁচ মাসে এই ছাত্রদল শুধুমাত্র নীরবে নিভৃতে সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়েই ছাত্র রাজনীতি করেছে, প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সজাগ রয়েছে এবং এই নির্দলীয় সরকারকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি। শুধু তাই নয়, আমরা আমরা এই রাষ্ট্রের ঐক্যের স্বার্থে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে যে ঐক্য গড়ে উঠেছে, ছাত্র জনতার যে ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্য রাখার স্বার্থে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল সর্বোচ্চ সহনশীল এবং সংযম ধৈর্যের পরিচয় দিয়েছি। তবে আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, সম্মানিত ভিসি স্যারদের এবং প্রিন্সিপাল স্যারদের অনুরোধ জানাচ্ছি, এই সবগুলো ক্যাম্পাসে বিগত সাড়ে পনেরো বছরে যে সকল ছাত্র দলের নেতা কর্মীদের উপর সন্ত্রাসী কায়দায় বারবার হামলা করা হয়েছে, হত্যা করা হয়েছে, এই সকল ছাত্র লীগের নেতা কর্মীদের বিচারের আওতায় দ্রুততম সময় নিয়ে আসতে হবে। তাদের ছাত্রত্ব বাতিল সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বশেষ সময়গুলোতে আমরা লক্ষ্য করছি এই ঐক্যকে বিনষ্ট করার জন্য, শুধুমাত্র তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এবং কোন কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে কেউ না কেউ এই ঐক্যকে বিনষ্ট করছে। ছাত্রদল স্পষ্টভাবে বলতে চায়, আমরা এখনো বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। বিগত সাড়ে পনেরো বছরের ছাত্র দলের ত্যাগ, শ্রম, সংগ্রামকে অস্বীকার করে তুমি ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসকে ছাত্রদল ডাস্টবিনে নিক্ষেপ করবে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্ডারগ্রাউন্ড রাজনীতি নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এই বাংলাদেশে যেহেতু ফেসিবাদের পতন হয়েছে, যেহেতু খুনি হাসিনার মতো ভয়ঙ্কর ফেসিবাদ পতন হয়েছে, সেজন্য আমরা মনে করি যে বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড রাজনীতির কোনো বাস্তবতা নেই। ছাত্রলীগের বিচার যে পর্যন্ত সম্পূর্ণ না হবে, যে পর্যন্ত ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, সকল ক্যাম্পাসে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, তাদের বিচার যতদিন সুনিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের এই মার্চ ফর জাস্টিসের ন্যায় রাজপথে অবস্থান গ্রহণ করবে।
ছাত্রলীগ ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, কিন্তু আমরা দেখলাম সেই খুনি সংগঠন ছাত্রলীগকে শুধুমাত্র নিষিদ্ধই করা হয়েছে। এখনো পর্যন্ত ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি।
একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি যে কুসুম কুসুম প্রেম করছেন, আপনাদেরকে হুঁশিয়ারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সেই জারুল গাছ কিন্তু উপড়ে গিয়েছে, জারুল ফুলের এখন দেখা যাচ্ছে না। ঠিক তেমনি করে এই একাত্তর পরাধীন শক্তি এবং চব্বিশের পরাধীন শক্তিরা নতুন করে আপনি যত প্রেম করুন না কেন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল যদি সাধারণ শিক্ষার্থীদের এর বিরুদ্ধে গিয়ে কোন ধরনের কাজকর্ম আপনারা করার চেষ্টা করেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে ইতিহাসের আস্থা করে বিক্ষিপ্ত করবে।
আমরা কোন হিডেন সংগঠন না, আমরা গত সতেরো বছর রাজপথে যুদ্ধ করে, রাজপথে সংগ্রাম করে, রাজপথে রক্ত ঝরিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, তবু আমরা রাজপথ ছাড়িনি এবং এই বাংলাদেশকে স্বৈরাচারী মুক্ত করেছি। আমরা কোনো গোপন সংগঠন হয়ে কাজ করিনি। আমরা এই জন্যই বলেছি we are open. যারা বাংলাদেশের শত্রু তারা জাতীয়তাবাদী দলের শত্রু, জাতীয়তাবাদী ছাত্র দলের শত্রু। We are looking for শত্রু, we are open. সবাই সাবধান হয়ে যান। যারা হত্যাকারী তাদের বিচার না করা হয় তাহলে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশের রাজনীতি করতে চায় না। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে কোন পরাকে, কোন ষড়যন্ত্রকে ভয় পায় না। আমরা এই গোপনের আতাত সৃষ্টিকারী গোষ্ঠীর বিচার নিশ্চিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই।
যারা দেশের দুর্জন শিক্ষকগণ আছেন তাদের যথাযথ আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে।
ঘুমিয়ে থাকে। ঢাকাবাসী যখন ঘুমে, ছাত্রলীগ তখন মিছিলে। এই ঘুমান্ত মিছিল দিয়ে এটা কিছুই হবে না, এটা একটা চোরাগোপ্তা মিছিল। আপনারা জানেন যে আরো কোন কোন সংগঠন বাংলাদেশে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করে, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড রাজনীতি নিষিদ্ধ চাই। আমরা চাই প্রকাশ্যে রাজনীতি করুক, ছাত্রদের অধিকার নিয়ে আমরা প্রকাশ্যে রাজনীতি করি। গত ষোলো বছর আমরা প্রকাশ্যে ছাত্রলীগের সন্ত্রাসের মুখে বুক চিতিয়ে দিয়ে সাহস নিয়ে রাজপথে দাঁড়িয়ে আমরা লড়াই করেছি, গোপনে নয়, ওপেনে। আমরা এই ওপেনে রাজনীতি করব, কোনো গোপন রাজনীতি নয়। গোপন রাজনীতি হচ্ছে ষড়যন্ত্রের রাজনীতি। কোন ষড়যন্ত্রের রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করেও না। এই রাজনীতি আর বাংলাদেশের জন্য না থাকে, সেজন্য জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে সোচ্চার থাকবে।